ঢাকার দোহারের কাটাখালী গ্রামে জমির মালিকানা নিয়ে শরীফ বাড়ির লোকজন ও বিধানের পরিবারের পাল্টাপাল্টি অভিযোগ উঠেছে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। রবিবার সকালে বিধানের লোকজন সেখানে ঘর তুলতে গেলে বাধা দেন শরীফ বাড়ির লোকজন। এ ঘটনায় জামাল শরীফের স্ত্রী জাহানারা বাদী হয়ে দোহার থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। কাটাখালী গ্রামের শরীফ বাড়ির লোকজন জমিটির মালিকানা দাবি করে জানান,
সেই জায়গাটার মালিক হলো আমাদের শ্বশুর বাড়ি, আমার শ্বশুরে এখন খাইতেছে, তার আগে তার দাদাই খেয়েছে, তার বাপে খেয়েছে, মানে 100-150 বছরের জমি এটা, শরীফ বাড়ির জমি, সবাই জানে এটা। কিন্তু এখন দাবি করতেছে যে আমার ফুফু শাশুড়ির ছেলে সে পাবে জায়গাটা, সোনা মেয়ে। কিন্তু সোনা মেয়ে মারা গেছে, সোনা মেয়ে হে মারা গেছে, এখন হে ছেলে দাবি করতেছে, হে ছেলে পাবে। তো এত বছরের জমি, আমার কথা প্রশ্ন হলো, এত বছরের জমি তাহলে এখন আসে কেন? আর 70-80 বছরের কাহিনী। তা এখন আসতেছে, আমরা বলছি যদি তোমরা পাও তাহলে তোমরা যদি কাগজপত্র দেখাও, আর আমরা পাইলে যদি পাই জায়গা তো কাগজপত্রের কথা বলবে। এখন আমাদের কাগজপত্র আমাদের কিছু হাতে ছিল না, তো পুলিশ আসছিল এর আগে, আইসে আমাদের 1-1.5 মাস টাইম দিয়েছে যে কাগজগুলো আপনারা ঠিকঠাক করেন। তা ঠিকঠাক করতেছে, এখন পুলিশও বলে গেছে, আমাদের সবাই জানে। এখন এর মধ্যে মাঝে মাঝে করে কি বানাঘাটা থেকে নুর সালাম আসে, আইসে এই জায়গার মধ্যে দখল আসে, ঘর নিয়ে আসে। তো দুইবার আসে, কালকে আসছে 15-20 জন নিয়ে আসে, ওই আসে। আমার প্রশ্ন কি, ওই নুর সালাম কি? নুর সালাম তো কেউ আত্মীয় লাগে না, আমাদের আত্মীয় না। তারপরে যে যার সাথে আমাদের দ্বন্দ্ব বিধান, ওরও কিছু লাগে না, ওর সাথে সম্পর্ক কি, ওই আসে কেন?
এই সম্পদ আমার দাদা শ্বশুরে খাইয়ে গেছে, আমার শ্বশুরে খাইয়ে গেছে, ওখানে আমার স্বামী বাসুরে খাইতে আছে, ওখানে আমার বাইগনার পোলায় দাবি করতে আছে তার সম্পদ। এখন তাকে কোনো কাগজপত্র নাই, আমার কাগজপত্র আছে। এই সম্পদ আমি কোনোদিন ছাড়ব না। এই এর আগে 3 দিন আইসে আমাকে এরকম অত্যাচার করে গেছে, আবার কালকে আমাকে এরকম করছি। ওখানে আমাকে সম্পদ আমরা চাই।
আমার বাপে খেত বেচত আমার বোনের কাছে, তা আমার বোনের খেত বেচতে খাই লাগছে। আমার বোনের পোলাপানে এই খেত ধরবা হয়, তা তো বেচতে নাই, সন্ধ্যা পাঠা দিছে। কালকে সন্ধ্যা আইসে বোধ আমি কাছে তাকে ঢালাই দিছে, তারপরে গেছে বন্ধু।
ঘটনা আমি গেছিলাম আমার নন্দের দেখবার নিয়ে, এবার তাই সে বাদে কয়ে বুঝি তোমার জায়গা দিয়ে ঘর উঠে না কেরা কয় দেখা কর শোনা আমি আর পোলা বিদেন বিধান তো শুনি যে বিদেশে গেছে। তা আমি কই কি এখানে তোমাকে ওই সাফা করবার কিছু কেরা? কয় কি সাফা করবার কইছে যে বানাগাড়া মানুষ। আমি কি বানাগাড়া মানুষ তাকে জায়গা নেই, তার বাপের জায়গা না আমার বাপের জায়গা? তার সেই কথা কইছি বা দেখা সে যে ওখানে ইয়ের মধ্যে বউরি খাড়াই ফেন না বাজান, তার দেখি হুন্ডা বেতাইছে। আমি কই এটা কারা? কয় এই লুকি।
নূর সালাম। তার আমি কই কি এটা কি তোমার বাপের জায়গা না আমার বাপের জায়গা? আমার শ্বশুর যেটা আমার বাপ ওইটা কি তো কথা। তাহলে খারাও, আমি বাড়িতে যাইবেন নাকছি, আমি ফিরাইবেন নাকছি, তুমি খারাই থাকো এখানে। আমি গেছি বা ইনে আইডে গেছে গা।
অপরদিকে বানাঘাটা গ্রামের নূর সালাম জানান, জমিটির মালিক কাটাখালী গ্রামের সোনামিয়া মুন্সির ছেলে বিধান। তিনি আরও বলেন,
এটা হচ্ছে মানে ওই যে বিধানের বাপে এলো কিনা জমি কিনছে কার কাছ থেকে? ওর দাদার কাছ থেকে কিনছে। ওর দাদার শ্বশুর বাড়ি আবার ওই বাড়ি শরীফ বাড়ি।
ও আচ্ছা,
মানে এটা হলো অদ্বোধন করছে আর কি জায়গাটা, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
তো যারা এই যে অভিযোগ করছে বা ই করছে, আমরা ইচ্ছা করলে আমরা অভিযোগ করতে পারি বা থানায় থেকে লিগেল হইতে আমরা ধরাই নিয়ে আসতে পারি।
হুম।
এখন টাকার মালিককে যদি এটা থানায় থেকে টাইম নিতে আসে, এক মাস সময় নিছে, তারপর আবার 3 দিন সময় নিছে, তারপর হইলো আবার মানে কোনো ইচি নাই, মানে কোনো রেজাল্ট দিতেছে না। তো এই জায়গাটা অভিযোগ করুন, যেহেতু আমরা গ্রাম অঞ্চলে এখন অভিযোগ না করে আমরা যদি নিজেরাই এটা ই করি, ওই যে কাটাখালী যারা গ্রামে ছিল ওরা সবাই আসছিল, বারবার বলতেছে তোমরা কাগজ নিয়ে বসো, কিন্তু ওদের কাগজই নাই, কাগজই নাই, মানে ওরা কাগজ নিয়ে এবারই পারতেছে না, কাগজ নিয়ে বসতে পারতেছে না। এটা থানায় ওরা ই করা পারে নাই। থানায় কালকে এলো ডাকাইছে, আমি কাগজ কুগজ সব দেখাই গেছি। থানার মানে যে কাগজের মালিক বিধান হইলো সন্তান, তার আগে হলো আরো দুই সন্তান আছে, 3 সন্তান দেশে আছে। তো তারা কালকে থানায় যে কথা বলে আসছে।
এ ঘটনায় দোহার থানার এসআই সাদিক বলেন, উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলার নির্দেশ দেওয়া হয়েছে। কাগজপত্র নিয়ে বসে বিষয়টি দ্রুত সমাধান করতে বলা হয়েছে উভয় পক্ষকে।